আগত এই রমাদান মাসের 4 দিন বাকি আছে, আমাদের কিছু প্রস্তুতি নিতে হবে। রমাদান মাসটাকে যদি আপনি প্রস্তুতির মাধ্যমে রিসিভ না করেন, রমাদানের প্রকৃত নেকি এবং প্রকৃত আমল আপনি সুন্দরভাবে করতে পারবেন না। তাহলে মুসলিমদের জন্য এই মাস উপলক্ষে কিছু করণীয় আছে। আমি প্রথমে এক নজরে বলছি, তারপরে সংক্ষিপ্ত বিশ্লেষণ। এক, রমাদান আসলে মুসলিম খুশি হবে। দুই, রমাদানকে মুসলিম স্বাগত জানাবে। তিন, রমাদান এবং সিয়াম সম্পর্কিত বিষয়ে মুসলিম জ্ঞান অর্জন করবে। চার, রমাদান আসার আগে মুসলিম সিয়ামের প্রশিক্ষণ নেবে। পাঁচ, রমাদান আসলে রমাদানের আগে বকেয়া সিয়ামগুলো আদায় করবে। ছয়, রমাদানের জন্য একটি মাসিক পরিকল্পনা করবে। সাত, রমাদান আসলে দিনের বেলায় কাজকে হালকা করবে। আট, রমাদান আসলে অধীনস্থ ব্যক্তিদের দিনের বেলায় কাজকে হালকা করে দেবে। এটি হলো রমাদানের পূর্ব প্রস্তুতি। এক নজরে শুনলাম, আসুন বিশ্লেষণ। রমজান আসছে, আমরা কি খুশি না বেজার? কিন্তু এক শ্রেণীর মানুষ মুখ ভার, দিনের বেলায় সিগারেট টানতে পারে না, এমন লোক আছে না? তাহলে বোঝা যাচ্ছে সে রমাদান আগমনে খুশি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। নবী তুমি বলো, আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত যদি তোমরা পাও তখন তোমরা খুশি হও। রমাদান কি গজব না নিয়ামত? তাহলে কি আমরা খুশি হব না? আল্লাহর আদেশ। এক। দুই, রমাদানকে স্বাগত জানাতে হবে। স্বাগত জানাতে হবে কিভাবে? ফুল দিয়ে না। স্বাগত জানানো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহসু হিলাল শাবান লি রমাদান। রহমান শাবান মাসের চাঁদের দিকে লক্ষ্য করো, কারণ এরপরেই আসতেছে রমাদান। অতএব রমাদান ভাবে কোনোভাবে মিস না হয়ে যায়, শাবান মাসের চাঁদ হিসাব রাখো, এরপরে শাবান মাসের প্রথম দিন আবার শেষ দিন এটাও তালাশ করো, চাঁদ দেখো কখন রমজান শুরু হয়। এটা হলো রমাদানকে স্বাগত জানানোর একটা মাধ্যম। এরপরে যখন আপনি রমাদান মাসের চাঁদ দেখলেন, তখন স্বাগত জানিয়ে আল্লাহর কাছে একটা দোয়া করবেন, সেটা হলো নতুন চাঁদ দেখার দোয়া। এটা শুধুমাত্র রমাদানের জন্য খাস না, 12 মাসেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন চাঁদ দেখলে বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহ, এই নতুন চাঁদের মাধ্যমে নতুন যে মাসটা শুরু হচ্ছে, এই মাস আমাদের জন্য শান্তি, কল্যাণ, আত্মসমর্পণ, নিরাপত্তার মাধ্যমে শুরু করুন। হে চাঁদ, তোমারও রব আল্লাহ, আমারও রব আল্লাহ। সুবহানাল্লাহ, কত চমৎকার ভাষা। তাহলে বোঝা যাচ্ছে যে এই নতুন চাঁদ দেখে দোয়ার মাধ্যমে রমাদানকে স্বাগত জানানো মুসলিমদের সুন্নাত, রাসূলের সুন্নাত।
এই দোয়াটা আমরা যারা পারি না মুখস্থ করে নেব। প্রতি নতুন চাঁদ দেখলেই এই দোয়া পড়তে হয়। আচ্ছা, এবার রমাদান এবং সিয়াম সম্পর্কে যদি আপনি সঠিকভাবে আমল করতে চান তাহলে রমাদান এবং সিয়ামের জ্ঞান অর্জন করা। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারী কি কিতাবুল ইলমি একটা অনুচ্ছেদ লিখেছেন, বাবুল ইলমি ক্বাবলাল কওলি আল আমাল। এই অনুচ্ছেদ হলো কথা বলার আগে, আমল করার আগে জ্ঞান অর্জন করো। আপনি রমজান মাসে সিয়াম রাখবেন, সিয়ামের কোনো বিধান জানেন না। রমজান মাসে ইফতার সাহারি তারাবি করবেন, তার কোনো বিধান জানেন না, তাহলে আপনি আমল করতে পারবেন না। এজন্য রমজান মাস আগমন উপলক্ষে সিয়াম সম্পর্কিত, রমাদান সম্পর্কিত বিশুদ্ধ একজন দলিল ভিত্তিক লেখকের বই কমপক্ষে একবার হলেও একটু রিভিশন দেওয়া দরকার। এটা হলো রমজানের একটা পূর্ব প্রস্তুতি। জ্ঞানবিহীন আমল, এই আমল অনেক সময় বেদাতের দিকে টেনে নিয়ে যায়। তাই আগত রমাদান উপলক্ষে আপনার যদি রমজান এবং সিয়াম সম্পর্কিত কোনো বই থাকে, বাসায় বাড়িতে থাকলে একটু নজর বোলান, না থাকলে সংগ্রহ করে একটু অধ্যয়ন করার চেষ্টা করেন, তাহলে আপনি রমজানকে সুন্দরভাবে রিসিভ করতে পারবেন, আমলটাও করতে পারবেন। এবার রমজানের জন্য সিয়ামের প্রশিক্ষণ নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের আগে শাবান মাসে এত বেশি সিয়াম রাখতেন, সিয়াম রাখা শুরু করলে ভাবতাম মনে হয় আর ভাঙবেন না, এত সিয়াম রাখতেন। এবং এই শাবান মাসে এত নফল সিয়াম রাখতেন, অন্য মাসেও রাখতেন না। তখন তিনি সাহাবীদেরকে বলতেন, খুযু মিনাল আমালি মা তুতিকুনা ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু। আমার সাহাবীরা, শাবান মাসে বেশি বেশি সিয়াম রাখো, তোমার সাধ্য মতো রাখো, তুমি রাখতে রাখতে যতক্ষণ ক্লান্ত না হবা আল্লাহ তোমাকে নেকি দেওয়া বন্ধ করবেন না। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই মাসে তিনি নফল সিয়াম রাখতেন বেশি, উৎসাহ দিতেন বেশি, কারণ কি? কারণ আসছে রমাদান, একটানা এক মাস 30 বা 29টা দিন আপনাকে সিয়াম রাখতে হবে। 11 মাস যদি একটানা আপনি সিয়াম না রাখেন আপনার জন্য বোঝা হবে। এজন্য প্রশিক্ষণ স্বরূপ আল্লাহর রাসূল প্র্যাকটিসিং হিসেবে আগে শাবান মাসে দুই চারটা সাধ্য মতো রাখতেন, সাহাবীদেরকে উৎসাহ দিতেন। এটা ছিল প্রশিক্ষণ সুলভ। তাহলে আপনি যদি আগত রমাদান মাসের পূর্ণাঙ্গ সিয়ামগুলো রাখতে চান, তাহলে আপনাকে এই শাবান মাসে সাধ্য মতো 2টা 4টা 5টা ভেঙ্গে একটা না আপনার সুবিধা মতো কিছু সিয়াম রাখবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং রমজান আগমনের প্রস্তুতিমূলক প্রশিক্ষণ।
এবার রমজানের প্রস্তুতির আরেকটি কাজ হলো বকিয়া সিয়াম আদায় করা। বকিয়া সিয়াম মানে শব্দটা আপনাদের কাছে নতুন মনে হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজান মাসের কিছু সিয়াম আমার বাকি থাকতো। আপনারা জানেন মা বোনেরা প্রতি মাসে কিছুদিন অসুস্থ থাকে, ওই দিনগুলোতে তাদের জন্য সিয়াম রাখা বৈধ না। তো তিনিও সেই হিসেবে সিয়ামগুলো রাখতেন না। এখন পরে যে এই সিয়ামগুলো আবার কাজা রাখতে হবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অল টাইম রেডি রাখতাম, যার ফলে আমি দিনের বেলায় অন্য সময় রোজা রাখার সময় পেতাম না। কখন আল্লাহ রাসূল আমার কাছে আসেন, তো এই জন্য আমি তার জন্য প্রস্তুতিমূলকভাবে রোজা রাখতাম না। কিন্তু শাবান মাসে তিনি বেশি রোজা রাখতেন, ওই টাইমে আমি আবার ওই কাজা রোজাগুলো রেখে দিতাম। তাহলে বকিয়া সিয়াম আদায় করার এটা একটা সময়। ভাইয়েরা আমার, যাদের এখনো কাজা সিয়ামগুলো বাকি রয়ে গেছে, রমজান চলে আসছে, আপনারা এখন কেমন করবেন? হিসাবটা যদি আমি এভাবে বলি, আমার দোকানে আপনি বাকি খাইছেন, এখন পিছনের 10,000 টাকা পাবো, আবার নতুন করে আবার বাকি নিচ্ছেন, এটা তো আসলে সুন্দর হলো না। আগে 10,000 টাকা বকেয়া পেইড করার পরে যদি আপনি বাকি নেন তাহলে এটা সুন্দর হয়। আর গত বছরের যে ফরজ সিয়াম আপনার বাকি রয়েছে এখনো পর্যন্ত আদায় করেন নাই, অথচ ফরজ সিয়াম আবার এসে গেছে, বিষয়টা কেমন হলো? এজন্য যাদের যে সকল মা বোনদের অথবা ভাইয়ের পিছনের কাজা সিয়াম রয়ে গেছে, অতি দ্রুত এ মাসের মধ্যে কাজা সিয়ামগুলো আদায় করবেন। কেন? সামনে আসছে আবার পুনরায় ফরজ সিয়াম। ভাইয়েরা আমার, এবার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তিনটা কথা বলব। এক, আমলের জন্য একটা প্ল্যান বা পরিকল্পনা করা। কোনো কাজই প্ল্যানহীনভাবে সুন্দর হয় না। এক বছর পর এক মাস একটানা সিয়াম রাখতে হবে। আপনি যদি পরিকল্পনার বাইরে থাকেন তাহলে আপনার সিয়ামগুলো সুন্দর হবে না এবং আপনি সিয়াম সুন্দরভাবে রাখতেও পারবেন না। বিশেষ করে যারা কায়িক শ্রম করেন, কঠোর পরিশ্রম করেন, মানে দিনের বেলায় আপনারা এই মাটি কাটেন, ইটের ভাটায় কাজ করেন, রাজমিস্ত্রি কাজ করেন, রঙের কাজ করেন, একদম পুরো রোদের মধ্যে একটানা রঙের মধ্যে থাকতে হয়। এই কঠোর পরিশ্রম যারা করেন তারা যদি পরিকল্পনা না করেন সিয়াম রাখতেই পারবেন না। এজন্য আগত রমাদান উপলক্ষে আমাদেরকে পরিকল্পনা করতে হবে। আবু বকর বালখি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, শোনো, রজব মাসটা হলো মুসলিমদের জন্য বীজ বপনের মাস, শাবান মাসটা হলো সেচ দেওয়ার মাস, রমাদান মাসটা হলো এই ফসল এর ফলাফল বা ফল তোলার মাস। আচ্ছা, 3 মাস আগে থেকে তিনি এই কর্মসূচি কেন ঘোষণা করছেন? তার মানে এটা একটা প্ল্যান, পরিকল্পনা।
তো পরিকল্পনা করতে গেলে আপনার যে কাজটা করতে হবে সেটা হলো, আপনি যদি বদলা দেন অন্যের জমিতে, তাহলে বদলার টাইমটাকে চেঞ্জ করে দেবেন। অন্যান্য দিন সকাল 8টায় যান, বিকেল 3টায় আসেন। এবার ওই মালিককে বলবেন যে ভাই এখন থেকে আমি সকাল 6টায় আসবো, 1টায় চলে যাব। কেন? কারণ সকালবেলা আপনার ক্ষুধার চাহিদা কম থাকবে, রোদের তীব্রতা কম থাকবে, এই সময় আপনি অল্প শ্রমে অনেক কাজ করতে সক্ষম হবেন। কিন্তু যখন দিন যখন বেশি গড়িয়ে যাবে, বিশেষ করে সূর্য যখন পশ্চিম দিকে হেলে যাবে, আপনি এই পরিশ্রমে কাজ করতে পারবেন না। অবশেষে 2-4টা রাখার পর সিয়াম ভাঙা লাগবে। আর এইটাই বাস্তব। আমাদের সমাজের যারা অধিকাংশ লোক কায়িক পরিশ্রম করে, তাদের 100 জনের মধ্যে 95 জন রোজা রাখে না। তাই আপনারা যারা এই কর্মের সাথে যুক্ত আছেন, আপনারা কর্মসূচির টাইম পরিবর্তন করে নেবেন। সাহারি খাওয়ার পরে প্রয়োজনে ঘুমাইলেন না, 6টায় কাজ শুরু করেন, 12টায় শেষ করে দেন, ব্যাস কর্মঘণ্টা ঠিক থাকলো। এরপরে আপনি একটু বিশ্রাম নেন, দেখবেন আপনার সিয়ামটাও ঠিক থাকবে, আর এদিক থেকে আপনার রিজিকটাও ঠিক থাকবে। আচ্ছা, এবার আসুন অধীনস্থদের কাজ হালকা করা। চমৎকার একটা কথা। আমরা অনেকে আছি, একটা গার্মেন্টসের মালিক বা গার্মেন্টসের ম্যানেজার, আমার অধীনস্থ 500, 100, 200 লোক কাজ করে। তখন আমি এদের জন্য কর্মটাকে সহজ করে দিব, কারণ আমি একজন মুসলিম, নিজে সিয়াম রাখবো, আমার অধীনস্থ লোকদেরকে সিয়াম রাখতে সহযোগিতা করব। এই টেন্ডেন্সি আমরা বহু লোক মানি না, অথচ যারা আমার অধীনে কাজ করছে তারাও তো মুসলিম। তো তারা যদি মুসলিম হিসেবে সিয়ামটা রাখতে চায়, আমি তাদের জন্য একটু সহজ না করি, তাহলে তো আমি মুসলিম হিসেবে আর এক মুসলিমের উপর সহানুভূতি দেখালাম না। এজন্য আমার অধীনে যারা কাজ করবে তাদের কাজকে হালকা করে দেওয়া, এটা রমাদান উপলক্ষে একজন মুমিনের কর্মসূচি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা, আল্লাহ আমাদের উপর ওই শাসক দিবেন না যারা আমাদের উপর দয়া করে না। এই শাসক অর্থে রাষ্ট্রীয় শাসকও, আবার আমি যে বসের অধীনে কাজ করছি সে বসও। বস যদি কঠোর হয় বেটা, রমজানের আগেও 12 ঘন্টা ডিউটি করতে, এখনো 12 ঘন্টা, এক সেকেন্ড কম নাই, আপনার জন্য সিয়াম কঠিন হয়ে যাবে। আর উনি যদি আপনাকে একটু ছাড় দেন যে ঠিক আছে রমজান মাস তোর আধা ঘন্টা আগে ছুটি যা, রমজান মাস তুই একটু আগে আধা ঘন্টা আগে আসিস তোকে ছেড়ে দিব, এই ছাড় যদি আপনি দেন তাহলে তার পক্ষে সহজ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছাড়দাতা ব্যক্তিদের জন্য সুসংবাদ দিয়েছেন। তিনি বলছেন, ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কোন ব্যক্তি যদি আর এক ব্যক্তির কঠিন কাজকে, কঠোর কাজকে সহজ করে দেয়, আল্লাহ তাআলা তার আখিরাত এবং দুনিয়াবি উভয় কাজকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ।
আমার অধীনে আপনি কাজ করেন, আমি যদি বলি ভাই তুমি তো রমজান মাস, এই কঠিন কাজ তোমার জন্য কঠিন হয়ে যায়, আচ্ছা ঠিক আছে অন্য অন্য মাসে তুমি 6 ঘন্টা ডিউটি করো না, আচ্ছা তুমি কি এই রমজান মাসে তুমি সিয়ামগুলো রাখো, 1 ঘন্টা করে তোমাকে আগে ছুটি যাও। এই কাজটা যদি আপনি করে দেন দুনিয়াতে, আল্লাহর রসুল বলছেন তোমাকে আল্লাহ দুনিয়াতেও সহজ করবেন আর আখিরাতেও সহজ করবেন। এটা করা আমাদের জন্য জরুরি। তাই যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, যাদের অধীনে অনেক লোক কাজ করে, তাদের প্রতি একটু সহানুভূতিশীল হন। আমরা যেন সবাই মিলে আগত রমজানের সিয়ামটাকে পালন করতে পারি। কিন্তু বাঙালি দৌড়ায় উল্টা দিকে। দেখবেন সৌদি আরবে রমাদান আসলে ব্যবসায়ীরা একটু কম লাভ করে, যে ঠিক আছে এই লাভটা কম করলেও রোজাদাররা উপকার হলে আমি নাকি পাবো। আর বাঙালি এর উল্টা, সারা বছর খেজুরের দোকানে খেজুর ব্যবসা করি কোনো মতে চলি, কিন্তু রমজানে এক মাসে 11 মাসের লাভ সব তুলে ফেলতে হবে। এটি হলো আমাদের টেন্ডেন্সি, এটা হলো আমাদের টেন্ডেন্সি, এটা খুবই ভয়ঙ্কর। এজন্য অধীনস্থ ব্যক্তিদের প্রতি আপনারা যারা এরকম জুলুম করেন তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন আমি একবার আমার এক শের গোলামকে চাবুক দিয়ে মারছিলাম, মারতেছি, পিছনে এক লোক বলছেন ইয়ালাম ইয়া আবা মাসউদ, আবু মাসউদ শোনো, আন্নাল্লাহ কদ আকদারা আলাইকা, তুমি যে তোমার এই দাসকে মারছো না, তুমি তাকে যতটুকু মারতে সক্ষম আল্লাহ কিন্তু তোমাকে তার চেয়ে বেশি শাস্তি দিতে সক্ষম। আমি ফিরে দেখলাম কে বলছে, ও আল্লাহ রাসূল। এ কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি বলছেন ফাকুলতু, আমি বললাম, লা আদরিবু মামলুকান বাদাহু আবাদান, আল্লাহর নবীর মুখে এই শব্দটা আমি শুনেছি না, এখন থেকে আর জীবনে কোনোদিন আমি কোনো দাসকে মারব না। এই ছিলেন সাহাবীরা। আল্লাহর শাস্তির ভয়ে দাসদেরকে, অধীনস্থদেরকে তিনি শাস্তি দিতেন না, প্রহার করতেন না। প্রিয় ভাইয়েরা, কয়েকদিন আগে একটা ভাইরাল ঘটনা শুনেছেন, বাংলাদেশ বিমান বাহিনীর এমডি, তার পরিবারে ছিল একজন চাকর, তার নাম মোহনা, বয়স 11 বছর, একটা মেয়ে। পরিবারের মধ্যে কাজ হয়তো ভুল করতে পারে, কোনো বিষয় না, কিন্তু এই কারণে মানে জ্বলন্ত খুন্তি দিয়ে তাকে সেকা দেওয়া এবং তাকে টয়লেটের মধ্যে আটকিয়ে রাখা, কোনো খাবার না দেওয়া, না খেয়ে মরে যাওয়ার পূর্বে অতঃপর তার বাঁচার জন্য সেইখান থেকে টয়লেটে বসে পেস্ট খেয়ে তারপরে বেঁচে থাকা, তীব্র ঠান্ডার মধ্যে সেখানে পা অবশ হয়ে যাওয়া, পা পচে যাওয়ার মতো লক্ষণ হওয়া, এটা কত বড় ভয়ঙ্কর অবস্থা। আপনি চিন্তা করেন, আমরা কি এখনো মানুষ আছি না অমানুষে রূপান্তরিত হয়েছি?
অথচ তিনি তাকে জিজ্ঞেস করেন, ভাইয়েরা ওই পরিবারের সবাইকে জিজ্ঞেস করেন, যে কয়জন লোক গ্রেপ্তার হয়েছে সবাইকে জিজ্ঞেস করেন, আপনি কি আল্লাহর বান্দা? হ্যাঁ আল্লাহর বান্দা। আপনি কি নবীর উম্মত? হ্যাঁ নবীর উম্মত। তো নবীর উম্মত না, নবীর চরিত্র শোনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আমি আল্লাহর নবীর 10 বছর সেবা করেছি। আমি ছিলাম চাকর, আমি ছিলাম সেবক। আল্লাহ রাসূলের 10 বছর সেবা করার মধ্যে আল্লাহ রাসূল আমাকে দুইটা বাক্য কখনো বলেন নাই। মারবেন তো দূরের কথা, দুইটা বাক্য। এক, আল্লাহ সানাতা লিমা সানাতা, আনাস এটা কেন করছো, আনাস এটা কেন করলা না। এটা হলো নবীর চরিত্র। চাকরদের সাথে, অধীনস্থ লোকদের সাথে কিরকম ব্যবহার করতে হয় রাসূলের জীবনী থেকে শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ রাসূল মারবেন তো দূরের কথা, এই শব্দ দুটাই বলেন নাই, এটা কেন করছো তা এটা কেন করলি না। আর আমরা নিজের অধীনস্থ একজন চাকর, মাত্র 10 বছর 11 বছর বয়সের একটা মেয়ে, যাকে মারতে মারতে এমন একটা অবস্থার জীবনটাই পঙ্গু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এরকম ভয়ঙ্কর পাপ থেকে জাতির সবাইকে বেরিয়ে আসার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাদানের আগমন উপলক্ষে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। আমিন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফায়া আইয়ুহাল মুসলিমুন, قال الله تبارك وتعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الصحابة أجمعين خصوصا منهم الخلفاء الراشدين منهم أبي بكر وعمر وعثمان وعلي رضي الله تعالى عنهم وعن التابعين ومن تبعهم إلى يوم الدين. আল্লাহ আপনি আমাদের জুমার খুতবাকে কবুল করে নিন, আমাদের জুমার সালাতকে কবুল করে নিন।
আমাদের সকলের ফরজ আমলগুলো কবুল করে নিন, আমাদের সকলের নফল আমলগুলোকে কবুল করে নিন। আল্লাহ এই আমলের উসিলায় আমাদের সকলের পাপ ক্ষমা করে দিন, আমাদের কবিরা গুনাহগুলো ক্ষমা করে দিন, আমাদের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে মুমিন আর মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমাদের আগত দিনে এই অশ্লীলতা ব্যয়াপনাকে বর্জন করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন গতকাল বাংলাদেশে জাতীয় নির্বাচন গেছে, এই নির্বাচনে যারা বিজয়ী অথবা যারা পরাজিত হয়েছে সবাই যেন দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে হেদায়েত দান করুন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করুন, বাংলাদেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন, জনগণের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন, মুসলিমদের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন। আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করুন, আমাদের সবাইকে, আমাদের পরিবারের সবাইকে সুস্থতা দান করুন, আমাদের পরিচিত জন যারা অসুস্থ তাদের সবাইকে সুস্থতা দান করুন। এক মুসল্লি তার নাতির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা এই সন্তানটাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমরা যারা দোয়া প্রার্থী আমাদের সকলের দোয়াকে আল্লাহ কবুল করে নিন। রব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে ইমানের উপর, ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমাদের সবাইকে মুমিন মুসলিম হিসেবে কবুল করুন। আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। জি বলবেন ইনশাআল্লাহ।